আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গিয়েছিলাম নেপালে। তো নেপালের সেই স্মৃতিগুলো হচ্ছে যে ভিডিও বানাতে চেয়েছিলাম, বাট করি করি বলে আজ তিন বছর হয়ে গেছে। দেখলাম যে স্মৃতিগুলো যে কোনো সময় ডিলিট হয়ে যেতে পারে, সেজন্য হচ্ছে এই ভিডিওটা বানানো। তো আমরা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছিলাম দুপুরের দিকে। এরপর হচ্ছে যে প্রায় কত মিনিট মনে নাই কতক্ষণ লাগছিল। তো এরপর হচ্ছে যে আমরা নেপাল ত্রিভুবন এয়ারপোর্টে নামলাম। ত্রিভুবন থেকে আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে যে পোখারা। আমাদের যেমন বাংলাদেশের জন্য ঢাকা থেকে চট্টগ্রাম যতটুকু দূরত্ব সেম দূরত্ব, এবং ওদের হচ্ছে দ্বিতীয় সুন্দর জায়গা হচ্ছে যে পোখারা। তো আমরা বিকেলের দিকে হচ্ছে পোখারায় ল্যান্ড করি এবং পোখারার বিমানবন্দর থেকে আমরা হোটেলে যাই। দীপালি রিসোর্ট মনে নাম ছিল যতদূর মনে পড়ে। তো সেখান থেকে হচ্ছে যে আমরা ব্যাগ ট্যাগ রেখে আমরা একটু বেরিয়ে পড়ি এবং সেখানকার যে যে রাস্তা, <clears throat> মহামায়া একটা লেক ছিল পাশেই, অনেক সুন্দর। তো লেকে হচ্ছে যে আপনি কিছু টাকা দিয়ে হচ্ছে যে লেকে ভ্রমণ করা যায়। তো আমরা ঘুরতেছিলাম এবং মুহূর্তের মধ্যে আমরা দেখলাম যে নেপালের আকাশে মেঘ চলে আসলো এবং প্রচুর বৃষ্টি। তো বেশ কিছুক্ষণ বৃষ্টি নামার পরে হচ্ছে যে আমরা একটু ঘুরে ফিরে আবার রুমে চলে গেলাম। রুমে যাওয়ার পরে হচ্ছে রাত্রে আমরা আবার বের হয়ে হচ্ছে খেয়ে নিলাম। কি খাইছি মনে নাই, তবে বাঙালিদের একটা স্বভাব আছে হচ্ছে তারা বাংলাদেশে আসলে বিদেশি খাবার খোঁজে, আর বিদেশে গেলে বাংলাদেশি খাবার খোঁজে। তো আমরা কয়েকদিন খাবার খুঁজতে খুঁজতে আমাদের একটু সমস্যা হয়েছে। এরপরে পরে হচ্ছে রাত্রে আমরা ঘুমানোর পর সকালে ঘুম থেকে উঠে হচ্ছে যে এটা টপ ফ্লোরে গেলাম আমরা ছাদে, ছাদে থেকে আমরা সুন্দর একটা ভিউ দেখলাম, যেখান থেকে হচ্ছে যে পাহাড় এবং হচ্ছে যে যে পর্বতমালাগুলো খুব সুন্দর, একদম সকালে যে দৃশ্যটা মানে অসম্ভব সুন্দর লাগতেছিল ওই মুহূর্তে। তো আজকে প্রথম দিনে আমাদের সারাংকোট যাওয়ার প্ল্যান ছিল, যেখান থেকে অন্নপূর্ণা বা পর্বতশৃঙ্গ দেখা যায়। তো সেখানে হচ্ছে যে আমরা আমাদের যাওয়ার উদ্দেশ্য। তো আমরা একটু পরে হচ্ছে যে সকালে নাস্তা টাস্তা করে আমরা হচ্ছে যে রওনা দিলাম সেই সারাংকোটের উদ্দেশ্যে। তো সারাংকোটে যেতে যেতে আমরা যে চারপাশে যে পাহাড়ের সৌন্দর্য এবং পাহাড় এত উঁচু, মানে সরাসরি ওঠা যায় না, গাড়িগুলো ঘুরে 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 উঠতেছে। অনেক সুন্দর দৃশ্য ছিল নেপালের ওই মুহূর্তটা। তো আমরা অনেকক্ষণ চলার পরে হচ্ছে যে নেপালের সেই সেই সারাংকোটের যে মন্দির আছে সেই মন্দিরের নিচে পৌঁছালাম এবং এখান থেকে উঠতে আমাদের প্রায় তিন হাজার ফিট নাকি তিনশো ফিট, তিন হাজার ফিটের মতো মনে হয়। তো অনেক উঁচু ছিল ওই জায়গাটা। তো আমরা সেখান থেকে হচ্ছে যে ওঠা শুরু করলাম এবং উঠতে উঠতে একদম পাহাড়ের চূড়ায় উঠলাম এবং যেখান থেকে হচ্ছে যে আমরা একদম যে পর্বত শৃঙ্গের যে দৃশ্যটা সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছিলাম। যেহেতু আকাশে ওই সময় মেঘ একটু কম ছিল, এই জন্য আমরা পুরোটাই দেখতে পাচ্ছিলাম। তবে বেশিরভাগ সময় হচ্ছে মেঘ থাকে, এই জন্য অনেকে এটা অনেকে যায় দেখতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে নেপালের সেই কাঙ্ক্ষিত এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা মাউন্ট এভারেস্টের ঠিক পাশে পোখারার একটা উল্লেখযোগ্য জায়গা। সবাই এখানে যারা আসে তারা দেখতে আসে। তো আমার এটা নেপাল ফার্স্ট ভিজিট, তো সেই ভিজিট উপলক্ষে আমি আসছি এখানে হচ্ছে মাউন্ট এভারেস্টকে কাছ থেকে দেখার জন্য। তো আমি ইনশাআল্লাহ দেখছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আসলে সারা পৃথিবীতে এত নিয়ামত আমাদের জন্য আসলে তৈরি করে রাখছেন। এই জন্য মাঝে মাঝে আসলে দেশ ভ্রমণ করা দরকার। তো আমরা সেই উদ্দেশ্যেই এই নেপালে ঘুরতে আসছি। তো নেপালের প্রকৃতি মানুষ দেখে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো। তো এখানে আসলে যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে সেই কাঙ্ক্ষিত মাউন্ট এভারেস্ট, যেটা আমরা আসলে সবসময় মানে পৃথিবীর সর্বোচ্চ যে পর্বত যেটাকে বলা হয়। তো এখানে আসলে এই মুহূর্তে আমাদের চারপাশে মেঘ দেখতে পাচ্ছেন, তো আমরা মেঘের মধ্যে আছি ধরতে গেলে।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल चल। ये बादल की चादर, ये
ও আমরা কত হাজার ফিট উপরে ছিলাম?
আমরা
সতেরো হাজার।
আটচল্লিশ ফিট, পাঁচ হাজার ফিট,
আট হাজার আট হাজার মিটার,
আট হাজার মিটার। তাতে তাতে কত ফিট হয়?
পঁচিশশো,
পঁচিশশো ফিট উপরে, না না আরো বেশি, আটচল্লিশশো ফিট।
তিন ষোলো আটচল্লিশ না হয় ষোলো হাজার ফিট মিটার।
আমরা আবার নামলাম, নামার সময় তো ভিডিও করছিলাম, কারণ ওঠার সময় অনেক কষ্ট হয়েছে, জন্য ভিডিও করতে পারি নাই। তো আমরা অনেকক্ষণ আস্তে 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 নামার নেমে হচ্ছে এটা পাদদেশে চলে গেলাম।
বাড়ি দিয়ে আবার ইয়া করছে না,
বাড়ি লাগে না, বাড়ি লাগে না।
উয়া উয়া উয়া, যাও গা।
এটা করছেন? ও দিয়ে একাই করতেছে, ও একাই।
তো আমরা এটা দেখার পরে আমরা আবার গাড়িতে রওনা দিলাম। আমাদের উদ্দেশ্য ছিল এখন হচ্ছে ডেভিস ফল। ডেভিস ফলটা আসলে দেখার মতো অন্যতম একটি আকর্ষণ, ছোট একটি ঝর্ণার নাম হচ্ছে ডেভিস ফল। তো ডেভিস ফল এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পানি আসতেছে এবং পানি এসে একদম গহীন, মানে পানি এসে একদম গভীরে চলে যাচ্ছে। কোথায় পানি যাচ্ছে আসলে কেউ বুঝতে পারতেছে না। তো এটাও দেখার মতো একটা জায়গা।
के आंचल, फलक तक चल।
তো ডেভিস ফল দেখার পরে হচ্ছে আমরা এটার পাশেই হচ্ছে মহেন্দ্র গুহা নামে একটা আছে, সেই মহেন্দ্র গুহায় হচ্ছে আমরা গেলাম। এবং মহেন্দ্র গুহা হচ্ছে অনেক গভীর, মানে আমরা আস্তে আস্তে যখন নিচে যাচ্ছিলাম একদম শুনশান, মনে হচ্ছে যে ভূতের এরিয়াতে আসছি এরকম একটা জায়গা, একদম শুনশান নীরবতা। কিছু দূর গেলে হচ্ছে পানি উঠে আসতেছে। ওখানে হচ্ছে যেহেতু নেপাল হচ্ছে যে হিন্দু বেষ্টিত এরিয়া, ম্যাক্সিমামই হচ্ছে এদের হিন্দু, তো তাদের বিভিন্ন মন্দির টন্দির মূর্তি টুর্তি ওখানে রয়েছে। এবং এমন গভীর আছে সেখানে বাদুর টাদুর আছে। তো অনেক মানে যখন আমরা নামলাম অনেক শরীরের মধ্যে একদম কাটা দিয়ে ওঠে এরকম একটা জায়গা। তো সেখানে হচ্ছে যে আমরা ঘুরলাম ফিরলাম দেখলাম, তো অনেক সেই কারুকার্য অনেক আগে করা, দেখে হচ্ছে ভাল লাগলো। তো এরপরে হচ্ছে যে আমরা ওই দিন তিন চারটে স্পট ঘোরার পরে আমরা আবার ব্যাক করলাম। ব্যাক করে রাত্রে হচ্ছে যে আমরা আমাদের এক স্যার হচ্ছে ডিনার পার্টি দিয়েছিল। তো পোখারার একদম লেক ঘেঁষে অনেক এরিয়া পর্যন্ত হচ্ছে শুধু হোটেল আর হোটেল, বিভিন্ন ধরনের তারা মানুষকে আকর্ষণ করার জন্য বিভিন্ন ধরনের ড্রেস আপ পরে গান বাজনা করে হচ্ছে মানুষকে টানে যে তাদের হোটেলে যেন খায়। তো আমরা ঘুরতে ঘুরতে একটা হোটেলে গেলাম, সেখানে দেখলাম যে নেপালের হচ্ছে গান গাচ্ছে। পরে আমাদের সাথে আমাদের এক স্যারও হচ্ছে গান গাইলো। পরে আমি দেখলাম যে আমি হচ্ছে গেছি, তো মানে কণ্ঠ ভালো হলেও সুরটা খারাপ। তারপরে আমি একটু চেষ্টা করলাম যে দেখি আমার আমি একটু গাই। তো পরে সেই নেপালি বাইরে গেলাম, ভাই আপনি একটু বললাম ভাই আপনি একটু বাজান আমি একটু গান গাই। তো পরে আমি কয়েকটা গান গেলাম।
হই হই আরে কিসে হাওয়াইলা, হই হই আরে কিসে হাওয়াইলা, কোন হারনে ভালোবাসার দাম না দিলা, বন্ধু কোন দোষের পাই ভালোবাসার দাম না দিলা। দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখা মিট মিটাইয়া যাও রে বাবা, পরের গাছের কলা দেখা মিট মিটাইয়া যাও। ওই দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখা মিট মিটাইয়া যাও রে বাবা, পরের গাছের কলা। কবুতর আমার বাড়ি আসে রে, বন্ধুর বাড়ি জ্বালাইলি কবুতর আমার বাড়ি আসে রে।
মহাকার মুসুরি কলায়ার খেসারি, মহাকার মুসুরি কলায়ার খেসারি, খায়ার পাকু পাকু করে কিশোরী, চলো না হই উদাসী, আমার মনে নাহি চায় এ ঘর বাঁধিতে কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিতে কিশোরী, চলো না হই উদাসী, চলো তুমি যে কি করলাই আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার।
Four, five, six. Left, right, left, right, left, right, left, right. সকালবেলা করা উচিত। ये क्या बोलता है, क्या बोल?
পোখারা থেকে হচ্ছে যখন আমরা কাঠমান্ডুতে ব্যাক করি, তো যাওয়ার সময় আমরা বিমানে গেছি, বাট আসার সময় আমরা বাই রোডে আসছি। তো বাই রোডে আসার সময় এত সুন্দর সুন্দর দৃশ্য দেখছি, মানে একদম চোখে লেগে আছে, হয়তো অনেকগুলো ভিডিও করতে পারি না। একদম সেই গাড়ি একদম মনে হচ্ছে আকাশ উঠে যাচ্ছে, আবার মাটি নেমে যাচ্ছে, এত পাহাড় উপরে উঠতেছে আবার নামতেছে, পাশে হচ্ছে যে খাল চলে গেছে, ওখান দিয়ে স্রোতে বিপুল স্রোতে পানি আসতেছে। তারপরে হচ্ছে যে আমরা বিভিন্ন রেস্ট করতেছি, খাচ্ছি। মানে আসার সময় রাস্তার অনেক অ্যাডভেঞ্চার ছিল। হঠাৎ করে সামনে পাহাড়ে একটু ভেঙে নিচে সামনে পড়তেছে, গাড়ির সামনে পড়তেছে, পাহাড় থেকে পানি হচ্ছে আসতেছে, আমাদের রাস্তা গাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে। তো অনেক অ্যাডভেঞ্চার। কিছুদিন আগে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো দুইটা বাস একদম একটা মানুষও মানে বেঁচে নাই, তাদেরকে ওখান থেকে ফেরত আনা যায় নাই। তো নেপাল এমনই একটা জায়গা, আমরা যে বিমানে গেছি ইয়াতি এয়ারলাইন্স, সেখানেও সেই ইয়াতি এয়ারলাইন্সও ধ্বংস হয়ে গেছে একটা, সবগুলো যাত্রী মারা গেছে। তারপর ত্রিভুবনেও তো একটা বিশাল আমাদের একটা এয়ারলাইন্স তো পুরাই ধ্বংস হয়ে গেল। তো নেপালে হচ্ছে চ্যালেঞ্জ রয়েছে, নেপালে ভূমিকম্প যে কোনো সময় ভূমিকম্প হইতে পারে। তো অনেকগুলো চ্যালেঞ্জ হচ্ছে নেপালে যারা যায় তাদেরকে নিতে হয়। তো এরপরে হচ্ছে যে আমরা কাঠমান্ডুতে চলে এসে কাঠমান্ডুতে এক রাত থাকি। এক রাত থাকার পরে হচ্ছে যে আমি যখন হচ্ছে যে আমরা এয়ারপোর্টে পৌঁছাই ঢাকার উদ্দেশ্যে, তো তখন আমি জানতে পারি যে আমার আমার টিকিটটা হচ্ছে একটা আলাদা বিমান এয়ারলাইন্সে আছে, আর বাকি আমার সাথীরা যারা ছিল তাদের একটা। তো আমার নয়জন ঢাকা বাংলাদেশ এয়ারলাইন্সে তারা ঢাকা চলে আসে, আর আমি নেপাল এয়ারলাইন্সে হচ্ছে যে ভিআইপি লাউঞ্জে বসি এবং আমার একটা কার্ড ছিল, কার্ড দিয়ে সেটা খাইতে থাকি আস্তে মধ্যে খাইতে খাইতে এমন একটা অবস্থা হয় যে আমার মানে বিমানের যে শিডিউল সেটা আমি ভুলে যাই। একদম পাঁচ মিনিট আগে যখন গেট বন্ধ করবে তখন হচ্ছে যে আমি দৌড়ে গিয়ে হচ্ছে যে আমি এয়ারপোর্টে ঢুকে পড়ি। তারপরে হচ্ছে যে ঢাকায় চলে আসলাম। তো আমার জার্নিটা অনেক মজা ছিল। আর নেপালে হচ্ছে যে ভালোই ছিল। নেপালের কাঠমান্ডুতে বেশ কয়েক জায়গায় ঘুরছিলাম, বাট এখন সেই ভিডিও বা ফুটেজগুলো খুঁজে পাচ্ছি না। তবে নেপালে অনেক পুরাতন যেগুলো হচ্ছে চায়নারা তৈরি করছে, যেটা ভূমিকম্পের সময় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেগুলো হচ্ছে ওরা আবার নতুন করে সাজাইছে। তো যারা নেপাল যেতে চান উইদাউট ভিসা, ভিসা লাগে না, এবং এখন টিকিট প্রাইস অ্যারাউন্ড বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা যাতায়াত। তো চাইলে হচ্ছে আপনারা খুব সহজেই নেপালে যেতে পারেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।